ফরিদপুর সদর উপজেলার কানাইপুর ইউনিয়নের উলুকান্দা গ্রামে বসতবাড়ির রাস্তা বন্ধ করে মুরগির ফার্ম স্থাপনের অভিযোগ উঠেছে। এ ঘটনায় এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। বঙ্গটিভির স্টাফ রিপোর্টার জহির মোল্লার পাঠানো তথ্য ভিডিওচিত্রে থাকছে বিস্তারিত। অভিযোগ সূত্রে জানা যায়, উলুকান্দা গ্রামের মোহাম্মদ তৈয়ব আলী খানের বসতবাড়ির প্রবেশের মূল রাস্তা বন্ধ করে তার ছোট ভাই আমেরিকা প্রবাসী আলী মোহাম্মদ ওই স্থানে মুরগির ফার্ম নির্মাণ শুরু করেন। এ নিয়ে দীর্ঘদিন ধরে ভাইদের মধ্যে বিরোধ চলছে। সরেজমিনে গিয়ে দেখা যায় রাস্তার ওপর ফার্ম নির্মাণ কাজ চলছিল। তবে সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে কর্মরত শ্রমিকরা কাজ বন্ধ করে দ্রুত স্থান ত্যাগ করেন। ভুক্তভোগী তৈয়ব আলী জানান, কোর্টের নির্দেশে উক্ত জমির ওপর ফৌজদারি কার্যবিধির একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে এবং অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের আদেশ অনুযায়ী আমেরিকা প্রবাসী আলী মোহাম্মদের প্রবেশ নিষিদ্ধ। তবুও তিনি প্রবাস থেকে লোকজন নিয়ে স্থানীয়ভাবে আইনি বাধা অমান্য করে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। এ বিষয়ে কানাইপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহ মোহাম্মদ আলতাফ হোসেনের সাথে যোগাযোগ করলে তিনি বলেন, বিষয়টি স্থানীয়ভাবে একাধিকবার মীমাংসার চেষ্টা করা হয়েছে, কিন্তু আলী মোহাম্মদ আমাদের কোনো সিদ্ধান্ত মানেননি। এ নিয়ে এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভ বিরাজ করছে। স্থানীয়রা দ্রুত প্রশাসনের পদক্ষেপ কামনা করছেন।
এবং মোহাম্মদ আলী হলে আমেরিকা থাকে, কিন্তু করে যে তার দুই বোন দিয়ে জেসমিন আলমদাস এবং বাস্তি আছে সাথে এটা রুনা। যে আমি থানায় প্রথমে অভিযোগ করছি, অভিযোগে এসে নিষেধ করে গেছে। প্রথমে আমি মেম্বার চেয়ারম্যান জানাইছি, তারা নিষেধ করছে, মানে তারপর তারা বলছে যে থানায় অভিযোগ করেন, আমি থানায় অভিযোগ করছি, অভিযোগ দারোগা আসছে, এসে নিষেধ করে গেছে, মানে নেই। না মানার পরে আমি আবার আমার যা ওই বলছে যে আপনি ই করেন, একশো চুয়াল্লিশ ধারা করেন। আমি একশো চুয়াল্লিশ ধারা করছি, একশো চুয়াল্লিশ ধারা দারোগা এসে নিষেধ করছে, তাও তারা মানে নেই।
হ্যাঁ, আমার স্বামীর নাম সাখাওয়াত হোসেন খান। আমার স্বামী মারা যাওয়ার পর আমি এই বাড়ি টিকতে পারতাম না। আমি এই বাড়ি যাতে না টিকতে পারি সেই ব্যবস্থা তারা করছে, টাকা দিয়ে ভয় টয় দেখাইয়া তারপরে আমার হাতে চাবিও নিয়ে গেছে। নিয়ে আমি ওই ঘরে থাকতাম, ওই ঘরে থাকতাম, ওই ঘরেতে আমার চাবিটা নেওয়ার পরে আমি বাবার বাড়ি চলে যাই। বাবার বাড়ি যাওয়ার পরে ছয় বছর পর তারপরে আমারে মারা যাওয়ার, ওর আব্বু, মেয়ের আব্বু মারা যাওয়ার পর আট বছর দশ বছর পর আমার জায়গা জমি ভাগ করে দেয়। তা আমার ওই চাবি নেওয়ার সময় বলে যে আমি আপনার ঘর, আমাদের ঘর করে নিই, তারপর আপনার চাবি দিয়ে দেবেন, আপনার ঘর ছেড়ে দেবেন। কিন্তু আমার ঘর করে দেয় নাই। বিদেশতে আসার পর মোহাম্মদ বিদেশতে আসার পর মিস্ত্রি আইনে দেখায়, যাওয়ার সময় বলে যে আমার টাকা নেই, আমি ঘর দিতে পারলাম না। তারপরে বলে আমার জায়গা জমি সবার সাথে এমন করে, খালি না ওর পাঁচটা পাঁচটা ঝামেলা আছে ওর। বলতেছি আমি, এই যে আমার বাড়ি, এই এই জায়গা সব আমার দিছিল প্রথমে, আরো দোপ ছিল, দোপ থাকার পর এই জায়গা দেওয়ার পর আবার চলে গেছে বিদেশে। বিদেশতে আবার পাঁচ বছর পর আইছে, আসার পর এই আমার বাড়িটুক ছাড়া আর কোনো জায়গা নাই, সব এই পাশে ওই পাশে সব জায়গা নিয়ে নিছে। এই যা গাছ গাছালি ছিল সব গাছ গাছালি ছিল, সব গাছ গাছালি ওই সেলিম আমার দেবর আরেকজন, এই সেলিম আর মোহাম্মদ দুই ভাই এরা কাইটা বেঁচে খাইছে।
এই এই জায়গা নিয়ে আসে জমি দিছে, পুকুরে জমি দিছে, ওই পুকুর চালা জমি দিছে, ওই জায়গা আমাদের তেইশ শতাংশ জমি। এখন ওই এখন আবার ওই জমি নিয়ে আবার ভেজাল, ওই জমির না পুকুরের বাগ দিবে না, ওই চালা দিবে না। তাহলে আমার জমি, এই জমি তো কারো নামে না, আমার শ্বশুরের নামে। তাহলে আমার শ্বশুরের নামও হইলে তাই সবাই অংশীদার।